আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। সম্মানিত দর্শক, গতকালকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি একটি সাংবাদিক সম্মেলন করলেন এবং উনি সেখানে জানালেন সাংবাদিকদেরকে বেশ অনেক অনেকগুলো বিষয় সম্পর্কে উনি অবগত করলেন। তো তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ছিল বলে আমাদের কাছে মনে হয় সেটি হলো উনি একটি নতুন তথ্য দিলেন যে আগামীতে bangladesh পুলিশের কাছে কোনো ধরনের মারণাস্ত্র থাকবে না, পুলিশ থাকবে মারণাস্ত্র বিহীন, অর্থাৎ বলা যায় এক ধরনের নিরস্ত্র। তো এবং জানালেন যে এপিবিএন এর কাছে থাকবে মারণাস্ত্র। আমরা একটু দেশের সকল আজকের সকল দৈনিক পত্রিকাতেই তথ্যটি সংবাদটি এসেছে, এছাড়া গতকালকে টিভি নিউজে আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন। তো আমরা একটি ইয়াটা ওনার সাংবাদিক সম্মেলন উনি কি বলেছেন আমরা একটু দেখি, পড়ি। সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মরণাস্ত্র থাকবে এপিবিএন এর হাতে, পুলিশের অভিযানে যেতে মরণাস্ত্র প্রয়োজন নেই। কবে থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে এ প্রশ্নের জবাবে তিনি বলেন, আজ শুধু সিদ্ধান্ত হয়েছে, যে কোনো সিদ্ধান্ত সঙ্গে সঙ্গে বাস্তবায়ন হয় না, কিছুটা সময় লাগবে। পুলিশের হাতে কোনো ধরনের অস্ত্র রাখা যাবে, কিভাবে কাজ করবে সেসব বিষয় ঠিক করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিযুক্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব খোদাবক্স চৌধুরীর নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান। র্যাব পুনর্গঠন নিয়েও আলোচনা হয়েছে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন। তিনি আরও বলেন, র্যাব এখনকার নামে থাকবে কিনা, বর্তমান পোশাক থাকবে কিনা একটি কমিটি গঠন করে দেয়া হয়েছে। কমিটির প্রধান করা হয়েছে উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজকে। এই কমিটি পাঁচ থেকে ছয় সদস্যের বিশিষ্ট হবে। তাহলে আমরা এখানে দুটো জিনিস জানলাম, একটা হলো র্যাব বিষয়ে, র্যাবের আর আদতে র্যাব থাকবে কিনা, থাকলেও কি নামে থাকবে বা র্যাব নামে থাকলে এই পোশাকে থাকবে কিনা। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে র্যাব কার্যত আসলে এক ধরনের অকেজো হয়েই আছে বলা যায় না। র্যাবের কোনো ভূমিকা নেই বা র্যাবের যেই কার্যক্রমগুলো ছিল সেগুলো অনেকটা স্থবির হয়েই আছে বলা যায়। তো এরপরে আমরা আর একটু বিশ্লেষণে যাই, মানে পুলিশের হাতে কি কি ধরনের অস্ত্র থাকতো এবং সেই অস্ত্রগুলো পুলিশকে কি করতে হবে। দেখুন, এখানে বলা হচ্ছে পুলিশের হাতে থাকতো Chinese rifle, submachine gun, nine M M পিস্তলের মতো মারণাস্ত্র না রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মারণাস্ত্র থাকবে শুধু এ পি বি এন এর, অর্থাৎ আর্মড পুলিশ ব্যাটালিয়নের কাছে। পুলিশের কাছে থাকা মারণাস্ত্র জমা দেবে। তো গতকাল সোমবার আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির নবম সভা শেষে সাংবাদিকদের এই সিদ্ধান্তের কথা জানান। এবং সিদ্ধান্তটা কেন নেওয়া হয়েছে? ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরে বিভিন্ন মহল থেকে বিভিন্ন মহল থেকে পুলিশের হাতে প্রাণঘাতী অস্ত্র না রাখার দাবি ওঠে। গত ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ডিসি সম্মেলনে একাধিক ডিসি পুলিশের হাতে এ ধরনের অস্ত্র না রাখার সুপারিশ করেছিলেন। প্রিয় দর্শক, এই হলো বিষয়। তো আমরা দেখলাম বা জানলাম। এখন আমার প্রশ্ন হচ্ছে, ভালো কথা, পুলিশের হাতে মারণাস্ত্র যদি না থাকে তাহলে বর্তমান সমাজে সন্ত্রাসীদের হাতে যেই ধরনের আধুনিক মারণাস্ত্র চলে গিয়েছে, চোর ডাকাত ছিনতাইকারীর হাতে যেই ধরনের মারণাস্ত্র চলে গিয়েছে, এমনকি এই আন্দোলনকে কেন্দ্র করে থানা থেকে, ফাঁড়ি থেকে, এমনকি জেলখানা থেকে যেই সমস্ত অস্ত্র লুট হয়েছে তার থেকে এখনো অনেক অস্ত্রই উদ্ধার করা সম্ভব হয়নি অথবা করা হয়নি। কমপক্ষে চব্বিশ থেকে পঁচিশ ভাগ অস্ত্র এখনো ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছে। অস্ত্র, গুলি সবই আছে। এর মধ্যে সেভেন পয়েন্ট সিক্স টু অস্ত্রও রয়েছে, সেভেন পয়েন্ট সিক্স টু মডেলের বা যেটি সবথেকে আলোচিত এবং সমালোচিত অস্ত্র, সেই সব অস্ত্র রয়েছে। এখন আমাদের প্রশ্ন, আসলে এইটা করার উদ্দেশ্য কি? এমনিতেই পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে, পুলিশকে অ্যাক্টিভ করা যাচ্ছে না, করা হচ্ছে না বা করা যাচ্ছে না। পুলিশকে অ্যাক্টিভ করার আদতেই যদি সরকারের আন্তরিকতা থাকতো তাহলে পুলিশ অবশ্যই অ্যাক্টিভ হতো। পুলিশের মনোবল ভেঙে গিয়েছে একথা সত্য, কিন্তু তার মানে এই না যে পুলিশকে চাইলে অ্যাক্টিভ করা যেত না বা তাদেরকে আবার কাজে ব্যবহার করা যেত না। সেই ক্ষেত্রে এখন যেমন রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক সরকারের সময় যেভাবে পুলিশকে ব্যবহার করা হয়েছে, একই রকমভাবে পুলিশকে ব্যবহার করা হচ্ছে। তাহলে পুলিশ কেন এই বিতর্কের ভিতরে এত বড় একটা ঘটনার পরে আবার জড়িত হতে যাবে? যদি পরিস্থিতিটা এমন হতো যে আসলেই সরকার নিরপেক্ষভাবে পুলিশকে স্বাধীন সত্তার সাথে কাজ করতে দিচ্ছে, তাহলে অবশ্যই পুলিশ সক্রিয় হতো, এতে কোনো সন্দেহ নেই। তো যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হয়েছে, ইদানিং যদিও কিছুটা ভালো হয়েছে, তারপরেও প্রতিদিন খবরের পাতা খুললে ধর্ষণ, চুরি, ডাকাতি, খুন লেগেই আছে। বিগত সকল সময়ের থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই সরকারের সময় এসে সকল রেকর্ডকে ভেঙেছে, সব থেকে খারাপ অবস্থায় আছে। বাংলাদেশের তেপ্পান্ন চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ কখনো গিয়েছে কিনা আমার সন্দেহ আছে। প্রিয় দর্শক, এখানে কি বিশেষ কোনো উদ্দেশ্যে পুলিশকে কি আরও নিষ্ক্রিয় করে রাখার জন্য এটি করা হচ্ছে? আমরা জানি না। আমাদের প্রশ্ন এখানেই, এবং এই জায়গাটি কিন্তু খুবই সেন্সিটিভ। সত্যিকার অর্থে একটু ভাবুন তো, পুলিশকে কার্যত তাহলে পুলিশের কাজটাকে পুলিশকে কিসে পরিণত করা হবে? আপনারা একটু ভাবুন, গ্রাম পুলিশ বলে একটা পদ আছে ইউনিয়ন পর্যায়ে। গ্রামে অনেকে তাদেরকে চৌকিদার বলেও ডাকে, আদতে তাদের পদটা গ্রাম পুলিশ। তাদের হাতে কোনো অস্ত্র থাকে না, লাঠি থাকে। ইভেন এখন আনসারের হাতেও কিন্তু অস্ত্র থাকে। এই গ্রাম পুলিশকে মানুষ কতটা ভয় পায় অথবা কতটা গুরুত্ব দিয়ে থাকে? পুলিশের কাছে যখন অস্ত্র থাকবে না, একটা পুলিশ এক জায়গাতে একটা অভিযানে যাবে, ডাকাত ধরতে যাবে বা ছিনতাইকারী প্রতিরোধ করতে যাবে অথবা সন্ত্রাসী ধরতে যাবে, সে কি খালি হাতে যাবে? আপনাদের মনে থাকার কথা, হলি হলি আর্টিজান ঘটনায় পুলিশের একজন ওসি নিহত হয়েছিল। তৎকালীন বনানী থানার ওসি সালাউদ্দিন সাহেব কিন্তু এই টেরোরিস্টদের টেরোরিস্টদের গুলিতে নিহত হয়েছিল। তাহলে তাদের কাছে কত আধুনিক অস্ত্র ছিল। তাদের কাছে আজকাল একে ফোর্টি সেভেন থাকে, তাদের কাছে নাইন এম এম পিস্তল থাকে, তাদের কাছে আরও অত্যাধুনিক অস্ত্র থাকে।
ঢাকার রাস্তা থেকে তো নিষিদ্ধ ইসরায়েলের তৈরি যেই পিস্তল সামরিক বাহিনীর ব্যবহার করার কথা ইউজি, সেই ধরনের পিস্তলও উদ্ধার হয়েছে, অবৈধ পিস্তল। তাহলে মাফিয়াদের কাছে, আন্ডারওয়ার্ল্ডের কাছে যেখানে এত আধুনিক অস্ত্র, আর আপনি সেখানে পুলিশকে নিরস্ত্র করে দিবেন, তাহলে এই পুলিশ কাজ করবে কিভাবে? পুলিশকে কিভাবে আপনারা কাজ করাতে চান পুলিশকে দিয়ে? প্রিয় দর্শক, একটু ভাবুন, আপনার এলাকাতে দুই দল সন্ত্রাসী মারামারি করছে, অথবা আপনার বাড়িতে আপনার উপর সন্ত্রাসী হামলা হলো, ডাকাতে ডাকাত এসে আক্রমণ করলো, আপনি থানায় ফোন দিলেন, পুলিশ আসলো, পুলিশ এসে কি করবে? নীরব দর্শকের ভূমিকা পালন করা ছাড়া, অস্ত্র ছাড়া নিরস্ত্র পুলিশ তাদের অস্ত্রের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করবে? যেখানে পৃথিবীতে সকল দেশে পুলিশকে আধুনিক করার জন্য, মডার্নাইজড করার জন্য যুগ উপযোগী যত ধরনের মডার্ন আর্মস আছে সেগুলো তাদেরকে সরবরাহ করা হচ্ছে, সেই জায়গাতে আমরা কি কারণে, কোন উদ্দেশ্যে পুলিশকে নিরস্ত্র করতে চাচ্ছি? প্রিয় দর্শক, এটি একটি বড় রহস্য। এই সরকারের বিভিন্ন কার্যক্রম এমন রহস্যময় হয়ে উঠছে, একটার পর একটা জট পাকিয়ে যাচ্ছে, একটা জট খুললে নতুন আর একটা জটের আবির্ভাব হচ্ছে। আমরা আসলে জানি না আমরা কোন দিকে যাচ্ছি বা দেশটা কোন দিকে যেতে যাচ্ছে। তো আজ এ পর্যন্তই। আবারও একই প্রশ্ন আপনাদের কাছে রেখে যেতে চাই, সরকার কোন উদ্দেশ্যে, কি কারণে দেশের দেশের মানুষকে অনিরাপদ তার মধ্যে রেখে, পুলিশ যদি নিজেই নিরাপদ না থাকে তাহলে আমাদেরকে নিরাপত্তা কিভাবে দিবে? তো সেই এবং আরও একটি কথা বলতে চাই, এই পাঁচই আগস্টের আগে কয়েক হাজার পুলিশও নিহত হয়েছে, তো তাদের মানসিক অবস্থা এমনিতেই খারাপ। তো এত কিছুর পরে যদি পুলিশ নিরস্ত্র হয়, পুলিশ কিভাবে কাজ করবে আমাদের বোধগম্য নয়। তো প্রিয় দর্শক, এই প্রশ্ন আপনাদের কাছে থাকলো, আপনারাও এই প্রশ্ন নিঃসন্দেহে করবেন। সবার জায়গা থেকে সকলকে প্রশ্ন করা দরকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে।